স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, আপনাদের সাথে আছে আমি শারমিন শিমু। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাবি অধ্যাপকের বিরুদ্ধে ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগ। আরএমপির তিন থানার ওসি বদলি। রাবিতে দ্বিতীয় দিনের মতো শিক্ষক কর্মকর্তাদের অবস্থান ধর্মঘট পালিত। পাঁচ দিনের রিমান্ডে অনিন্দ ও তার দুই সহযোগী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের অধ্যাপক ডক্টর প্রভাস কুমার কর্মকারের বিরুদ্ধে এক নারী শিক্ষার্থীকে যৌন হয়রানির অভিযোগ উঠেছে। গত তেরোই আগস্ট ভুক্তভোগী শিক্ষার্থীর মা বিভাগের চেয়ারম্যানের কাছে লিখিত অভিযোগ জমা দেন। অভিযোগে বলা হয়, গত চার আগস্ট মাস্টার্সের ওই শিক্ষার্থী ক্লাস অ্যাটেন্ডেন্স সংক্রান্ত বিষয়ে জানতে অধ্যাপক প্রভাস কুমার কর্মকারের চেম্বারে যান। এ সময় শিক্ষক তাকে প্রশ্ন সাজেশনের কথা বলে লিখতে দেন। পরে শিক্ষার্থী লিখতে থাকা অবস্থায় তিনি তার শরীরের বিভিন্ন স্থানে অশোভন স্পর্শ করেন এবং কুরুচিপূর্ণ প্রস্তাব দেন। ভুক্তভোগী শিক্ষার্থীর সহপাঠীরা জানান, ঘটনার পর থেকে তিনি মারাত্মক মানসিক আঘাতে ভুগছেন। নিয়মিত হাই পাওয়ারের ওষুধ সেবন করতে হচ্ছে এবং মাঝে মাঝে কাছের মানুষকেও চিনতে পারছেন না। তারা এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। এ বিষয়ে যোগাযোগের চেষ্টা করা হলেও অভিযুক্ত শিক্ষক প্রভাস কুমার কর্মকারের মোবাইল ফোন বন্ধ পাওয়া গেছে। পরিসংখ্যান বিভাগের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বিষয়টি নিশ্চিত করে বলেন, আমরা একটি তদন্ত কমিটি গঠন করেছি এবং দ্রুততম সময়ের মধ্যে প্রতিবেদন দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বর্তমানে উক্ত শিক্ষককে সব ধরনের একাডেমিক কার্যক্রম থেকে বিরত রাখা হয়েছে।
আমাদের পূর্ণ আস্থা আছে, আমরা চাই, আমরা জানি ওনারা আমাদের সবথেকে সব থেকে যে বড় শাস্তিটা আছে ওটার ব্যবস্থা করবে। তো আমরা আমার স্যারদের যে তারা দায়িত্ব দেয় যে কাজটা করেছে, আমরা মোটামুটি তাদের উপর এত সন্তুষ্ট।
আরেকজন
আর আরেকটা ছিল, সেটা কিন্তু আমরা বাতিল করি নাই। আমরা স্যাররা আমাদের যে আশ্বাস দিচ্ছেন খুবই দ্রুত কার্যকর হবে। যতক্ষণ পর্যন্ত আমরা এটা রেজাল্ট না পাবো ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে এবং অব্যাহত থাকবে। আর আমরা এটা সুস্থ বিচার চাই, যাতে এরকম কোনো ন্যাক্কারজনক কর্মকাণ্ড ইন ফিউচার শুধু ডিপার্ট আমার ডিপার্টমেন্টে না, পুরো রাজশাহী ইউনিভার্সিটি ধরে যাতে না হয়। এটাই চাই।
আইন বিভাগের একজন স্যারের জাস্ট দুই বছরের একটা বহিষ্কার করা হয়েছে, কিন্তু আমরা ওইটা চাই না। আমরা চাই স্থায়ী বহিষ্কার এবং চাকরিচ্যুত। প্রভাস কুমার কর্মকার ফ্রম পরিসংখ্যান বিভাগ, তারে আমরা চাকরিচ্যুত চাই।
জি স্যার,
যে ঘটনাটা সেটা খুবই দুঃখজনক, আমরা খুবই মর্মাহত এবং আমরা কখনো এটা এক্সপেক্টই করিনি বা ধারণাই করিনি যে একজন শিক্ষকের বিরুদ্ধে এরকম অভিযোগ আসতে পারে। তো এইটা আসলে তারপরেও দেখছি যে আমরা বিভিন্ন ঘটনা ঘটে যাচ্ছে। তো আমি একটাই কথা বলবো যে শিক্ষক নিয়োগের সময় শুধুমাত্র তার একাডেমিক রেজাল্ট না, তার সাথে আরও পারিপার্শ্বিক তার মানসিকতা, তার পারিপার্শ্বিক অবস্থা সব কিছুর খোঁজখবর নেওয়া উচিত।
দাবি একটাই, তদন্ত কমিটির তদন্তে যেহেতু সে হচ্ছে দোষী সাব্যস্ত হয়েছে প্রাথমিকভাবে, এখন প্রশাসনিক ভবনে এখন কাজ চলছে। এখন আমাদের দাবি একটাই যে সেই শিক্ষককে আমরা স্থায়ী স্থায়ীভাবে যেন বহিষ্কার করা হয়, কোনো সাময়িক বহিষ্কার আমরা চাচ্ছি না যে দুই তিন বছর পরে সে এসে আবার ডিপার্টমেন্টে জয়েন করবে, সেটা আমরা চাচ্ছি না। তার স্থায়ী বহিষ্কার হবে এবং তার যে প্রাতিষ্ঠানিক যা সুবিধা পাচ্ছে সেটা তার কেড়ে নেওয়া হবে এবং পরবর্তীতে আইনি যা ব্যবস্থা নেওয়া লাগে এটা যেন নেওয়া হয়। আমরা সর্বোচ্চ শাস্তি চাচ্ছি এবং যত দ্রুত সম্ভব। আর ভিকটিম যেহেতু মানসিকভাবে প্রচুর পরিমাণে ভেঙে পড়েছে, আমাদের ফাইনাল পরীক্ষা চলছে, সেই ফাইনাল পরীক্ষা আমরা বর্জন করেছি। আর ভিকটিমের মানসিক সাপোর্ট দেওয়ার জন্য যা করতে হয় ডিপার্টমেন্ট যেন সেটা নেয় এবং তাকে হচ্ছে সুরক্ষা দেওয়ার যাবতীয় যা করা দরকার সেটা করবে এবং যত দ্রুত সম্ভব এটার একটা বিচার করার।
স্যার যে ব্রিফিং দিলেন, এতে আপনাদের আস্থা আছে কিনা নাকি অন্য কোনো?
এখন পর্যন্ত আমি মনে করছি যে তারা যে ব্রিফিং দিয়েছেন আমাদের আস্থা আছে। এখন আমরা প্রশাসনিক ভবন থেকে কি রেজাল্ট আসে সেটা আমরা দেখব, দেখার পরে যা আমাদের করা মানে উচিত মনে হবে কঠোর থেকে কঠোরতর আমরা সেটা নিব।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।
রাজশাহী মেট্রোপলিটন পুলিশের তিন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ সাতজন কর্মকর্তাকে একযোগে বদলি করা হয়েছে। শনিবার আরএমপি কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান এ সংক্রান্ত আদেশে স্বাক্ষর করেন। বদলির আদেশে জানা গেছে, নগরীর বোয়ালিয়া থানার ওসি মোস্তাক আহমেদ ও রাজপাড়া থানার ওসি আশরাফুল ইসলামকে আরএমপি সদর দপ্তরের ওআর শাখায় সংযুক্ত করা হয়েছে। অন্যদিকে চন্দ্রিমা থানার ওসি আবুল কালাম আজাদকে বোয়ালিয়া থানার ওসি হিসেবে পদায়ন করা হয়েছে। রাজপাড়া থানার ওসি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে পদায়নের অপেক্ষায় থাকা পুলিশ কর্মকর্তা হাবিবুর রহমানকে। এছাড়া চন্দ্রিমা থানার নতুন ওসি হিসেবে বদলি হয়েছেন নগরীর গোয়েন্দা শাখার পরিদর্শক মেহেদী হাসান। একই আদেশে বোয়ালিয়া থানার পুলিশ পরিদর্শক মোতালেব হোসেনকে বদলি করে এয়ারপোর্ট থানার পুলিশ পরিদর্শক ও পদায়নের অপেক্ষায় থাকা আরএমপির পুলিশ পরিদর্শক নূরে আলম সিদ্দিকীকে বোয়ালিয়া থানার পরিদর্শক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। এ বিষয়ে আরএমপির মুখপাত্র গাজীউর রহমান উত্তরভূমিকে বলেন, এটা পুলিশের নিয়মিত বদলি। ইউনিট প্রধান হিসেবে কমিশনার প্রয়োজন অনুযায়ী যাকে যেখানে উপযুক্ত মনে করেন সেখানে দায়িত্ব দেন। ইউনিটকে গতিশীলভাবে পরিচালনার জন্যই এ বদলি।
সকল বৈষম্য দূরীকরণ এবং প্রাতিষ্ঠানিক সুবিধা বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট পালন করছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা। দাবি না মানলে কঠোর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা। রবিবার সকাল দশটা থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনের প্রধান ফটক অবরোধ করে এ কর্মসূচি করেন তারা। এ সময় প্রাতিষ্ঠানিক সুবিধা পুনর্বহাল, শিক্ষক কর্মকর্তা ও কর্মচারীদের নিরাপত্তা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কোয়ার্টার সংস্কার সহ প্রাতিষ্ঠানিক সকল সুবিধা বাস্তবায়নের দাবি জানান তারা। রাবি অফিসার সমিতির সভাপতি মোক্তার হোসেন বলেন, আমাদেরকে জিম্মির মুখে রেখে অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। দেশের সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তারা প্রাতিষ্ঠানিক সুবিধা পাচ্ছে, শুধু বঞ্চিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা ও কর্মচারীরা। আজকে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে একটি নির্দিষ্ট সময় দেব, সেই সময়ের মধ্যে আমাদের দাবি না মানলে আমরা কঠোর আন্দোলনে যাব। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর ডক্টর মাসুদুল আলম খান বলেন, আজকে ক্লাসরুমে থাকার কথা, কিন্তু আমাদের দাবি আদায়ের জন্য আজকে আমরা দাঁড়াতে হচ্ছে এখানে। প্রাতিষ্ঠানিক সুবিধা আমাদের অধিকার, সেই অধিকার থেকে আমাদের বঞ্চিত করা হচ্ছে। ফলে বিশ্ববিদ্যালয়ের সকলকে নিয়ে আমাদের আজকের এ আন্দোলন। সারা দেশের সব বিশ্ববিদ্যালয়ে প্রাতিষ্ঠানিক সুবিধা বহাল থাকলেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাতিল করা হয়েছে। এই সুবিধা কার্যকর করা এখন সময়ের দাবি এবং এটি বাস্তবায়নের দাবিতে আমরা অনড় থাকব। প্রয়োজন হলে আমরা ক্লাস পরীক্ষা বর্জন করে আমাদের প্রাতিষ্ঠানিক সুবিধা আমরা ফিরিয়ে আনব। অবস্থান কর্মসূচিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী উপস্থিত ছিলেন। রাজশাহীতে যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র ও বিস্ফোরক সহ গ্রেফতার মোন্তাসিরুল আলম অনিন্দ এবং তার দুই সহযোগী মোহাম্মদ রবিন ও মোহাম্মদ ফয়সালের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রোববার দুপুরে রাজশাহী মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত দুইয়ের বিচারক মামুনুর রশিদ শুনানি শেষে এ আদেশ দেন। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার গাজীউর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, দুপুরে আসামিদের আদালতে হাজির করেন মামলার তদন্ত কর্মকর্তা বোয়ালিয়া থানার পুলিশ পরিদর্শক মোতালেব হোসেন। তিনি আসামিদের সাত দিনের রিমান্ড আবেদন করেছিলেন, তবে আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। তিনি আরও জানান, আসামি পক্ষ জামিনের আবেদন করেছিল, আদালত সে আবেদন নামঞ্জুর করেছেন। রিমান্ড মঞ্জুর হওয়ার পর তদন্ত কর্মকর্তা আসামিদের বোয়ালিয়া থানায় নিয়ে গেছেন। আসামি অনিন্দ রাজশাহী মহানগর বিএনপির সাবেক সহসভাপতি শফিউল আলম লাট্টুর ছেলে। তিনি আওয়ামী লীগ নেতা ও রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক mayor A H M Khairuzzaman লিটনের চাচাতো ভাই। নগরীর কাদিরগঞ্জ এলাকায় বাড়ির পাশেই ডক্টর ইংলিশ নামের একটি কোচিং সেন্টার পরিচালনা করতেন অনিন্দ।
শনিবার ভোররাত থেকে বেলা তিনটা পর্যন্ত ওই কোচিং সেন্টারে সেনাবাহিনী ও পুলিশ যৌথ অভিযান চালায়। এ সময় দুই সহযোগী সহ অনিন্দকে গ্রেফতার করা হয়। অভিযানে উদ্ধার করা হয় আগ্নেয়াস্ত্র, গুলি, সামরিক মানের দূরবীন, জিপিএস, স্নাইপার স্কোপ, দেশীয় অস্ত্র, বিদেশি ধারালো ডেগার, উন্নত মানের ওয়াকি টকি সেট, টিজার গান, অব্যবহৃত সিম কার্ড, বোমা তৈরির সরঞ্জাম, কম্পিউটার, দেশি বিদেশি মদ এবং নাইট্রোজেন কার্টিজ। অনিন্দ দুই হাজার ষোলো সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষক A F M Rezaul Karim Siddiqui হত্যাকাণ্ডে সন্দেহভাজন হিসেবে গ্রেফতার হয়েছিলেন। তখন তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদও করা হয়েছিল। এছাড়া গুলশানের হলি আর্টিজান হামলার ঘটনায় সন্দেহভাজন জঙ্গি হিসেবে তাকেও ঢাকায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। তবে রাজনৈতিক প্রভাবের কারণে তিনি ওই দুটি মামলা থেকে রেহাই পান বলে অভিযোগ রয়েছে। এ দুটি মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জঙ্গি শরীফুল ইসলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে অনিন্দর সহপাঠী ছিলেন। শরীফুলের সঙ্গে অনিন্দর ঘনিষ্ঠ সম্পর্কও ছিল। এবার দুই সহযোগী সহ অনিন্দকে গ্রেফতারের ঘটনায় শনিবার রাতে নগরের বোয়ালিয়া থানায় অস্ত্র ও বিস্ফোরক এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে পুলিশ বাদী হয়ে একটি মামলা দায়ের করেছে। এই ছিল বরেন্দ্র সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।